এজন্য এতেকাফকারীর তার লাইলাতুল কদরের রাত্রি থেকে বঞ্চিত হয় না, কেননা সে এতেকাফরত অবস্থায় মসজিদে থাকে, সে নফলে ইবাদত করে। 21-এর পর থেকে, যেহেতু 21-এর রাত্রি থেকে তিনি এতেকাফ করেন, সেজন্য এতেকাফকারী লাইলাতুল কদর সে পেয়ে যায়। এটা তার জন্য অনেক বড় একটা পাওয়া। কেননা যেহেতু আমাদের লাইলাতুল কদরের রাত্রি নির্ধারিত নেই, সেহেতু যে এতেকাফ করে, যেহেতু সে এতেকাফকারী রোজার 10 দিন অর্থাৎ থাকা অবস্থায় সে এতেকাফ বসে এবং শাওয়াল মাসের চাঁদ দেখার আগ পর্যন্ত তাকে এতেকাফ থাকতে হয়। যেহেতু এর মধ্যেই আমাদের লাইলাতুল কদর রাত্রি রয়েছে, যেহেতু এর মধ্যেই লাইলাতুল কদরের রাত্রি রয়েছে, এজন্য বিনা দ্বিধায় এতেকাফ করে লাইলাতুল কদর রাত্রি পেয়ে যায়। সুবহানাল্লাহ। আর লাইলাতুল কদরের রাত্রি সম্পর্কে মানে আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয়ই আমি এই কোরআনকে, কোরআন হাকিমকে আমি লাইলাতুল কদরের রাত্রিতে নাজিল করেছি। সুবহানাল্লাহ। দেখুন, এই কোরআনের জন্যই আল্লাহ তাআলা এই মাসকে মর্যাদা দিয়েছে। এই কোরআনের জন্যই আমরা পবিত্র একটা মাস পেয়েছি। এই কোরআনের জন্যই আমরা রমজান পেয়েছি। কোরআনের জন্যই এই রমজানের এত ফজিলত, কোরআনের জন্যই এত মর্যাদা এই মাসের 11 মাস থেকে, যেহেতু কোরআন এই মাসে নাজিল হওয়ার কারণেই আরও কোনো রমজান মাসের মর্যাদা আরও বেড়ে যায়। এই জন্য লাইলাতুল কদর সম্পর্কে আল্লাহ তাআলা বলতেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, যেহেতু আমি কোরআনকে লাইলাতুল কদরের রাত্রিতে নাজিল করেছি। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করতেছে মহান আল্লাহ তাআলা, ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, হে রাসূল আপনি কি জানেন লাইলাতুল কদর রাত্রি কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা নবীকে জানিয়ে বলতেছেন যে এই লাইলাতুল কদর রাত্রি হচ্ছে হাজার মাস চেয়ে উত্তম। সুবহানাল্লাহ, হাজার মাস চেয়ে উত্তম এই লাইলাতুল কদরের রাত্রি পাওয়াটা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্যই আমাদের এই আখেরি জামানার উম্মতের জন্য লাইলাতুল কদরের রাত্রি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং গুরুত্বপূর্ণ ইবাদতের একটি রাত্রি। এজন্য আমরা যেন এই রাত্রিকে আমরা যেন বেহুদাভাবে আমরা যেন এরকমভাবে পালন না করে যেন ছেড়ে না দেই। কেননা এ রাত্রি আপনার জীবনের গুনাহ খাতাকে মাফ করার রাত্রি, এ রাত্রি আপনার হায়াতের মধ্যে বরকত পাওয়ার রাত্রি, এ রাত্রি এরকমভাবে আপনার যে যত যাই ঝামেলা রয়েছে দুনিয়াতে আপনি যা চাবেন এ রাত্রিতে মহান আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। এজন্য আমাদের সকলের উচিত হচ্ছে আমাদের এগুলো আদায় করে নেওয়া। আমাদের সকলকে যেন আল্লাহ তাআলা আমাদের লাইলাতুল কদরের রাত্রিকে পাওয়ার জন্য সহজ করে দেয়, এজন্য আমরা আল্লাহ তাআলার কাছে তৌফিক চাচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।